হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আজ আমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো চেরা, কড়া ভাঙা, হাতল ভাঙা, হাতা ভাঙা, খুন্তি ভাঙা আছে। তোমার কাছে কি আছে? তোমার বরের কাছে কি আছে? কি আছে তোমার বরের কাছে বলো?
আমার বরের কাছে 1.5 জিবি নেট আছে।
এ ভাই, এই দেখ দেখ দেখ, মেসেজ এসছে একটা। তোমার একটা কথা বলবো, বেশ কয়েকদিন ধরে ভাবছি কিন্তু বলতে পারছিলাম না। আমি তোমাকে মনে মনে ভালোবাসি, তুমি তাড়াতাড়ি রিপ্লাই দাও। আমার ক্রাশ আমাকে প্রপোজ করেছে রে। আমি তো ভাবতেই পারছি না, আমি তো একদম ভাবতে পারছি না রে। আমার গা হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে। আমার গায়ে আগুন ধরিয়ে দে, আমার গায়ে আগুন ধরিয়ে দে, তুই আমার গায়ে আগুন ধরিয়ে দে।
শালা আগে অ্যান্সারটা দে, পরে লাফালাফি করবি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, কি লিখি কি লিখি কি লিখি, হ্যাঁ। এ ভাই, এই আমার নেট তো সব শেষ হয়ে গেছে।
কি?
এই এই তোর নেট একটু ধার দে না প্লিজ।
আরে আমি তো আমার ফোনটা বাড়িতে চার্জে ফেলে চলে এসেছি।
বলিস কি? তাহলে এখন আমি কি করব?
আরে দৌড়া দৌড়া পালা, রাস্তায় যাকে পাবি তার থেকে নেট ধার নে গে যা।
হ্যাঁ ঠিক বলেছিস। দিদি ভাই, আপনার হটস্পটটা একটু খুলবেন, একটু মাসাজ করব।
হ্যাঁ, আপনি আমার হটস্পটে মাসাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন।
অসভ্য ঢ্যামনা মিংসে কোথাকার, আপনার নিজের হটস্পট দিয়ে মাসাজ করুন।
যাব বাবা, আমি আবার কি বললাম? আমার অনুরাধা হাতছাড়া হয়ে যাবে।
12 seconds later.
বলি কাকু, আপনার ওয়াইফাইটা একটু আমায় দেবেন?
अच्छा,
ঢ্যামনামো হচ্ছে ঢ্যামনামো। এতই যদি ওয়াইফের সব নিজে বিয়ে করে নিন না, লোকের ওয়াইফের দিকে কেন এত নজর?
ये फंस गया सीएम।
লজ্জা লাগা দরকার, শুটিয়ে লাল করে দেবো নোংরামো বাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।
Much, much later.
একটা সাধারণ কথা সবাইকে জিজ্ঞেস করছি, কেউ শালা ঠিকঠাক উত্তরই দিতে পারছে না। কাকে জিজ্ঞেস করি, কাকে জিজ্ঞেস করি? বলি ও দাদা, একটু শুনবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বলুন বলুন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলি আমি না একটা কথা অনেকক্ষণ ধরে সবাইকে জিজ্ঞেস করছি, কিন্তু কেউ ঠিকঠাক উত্তর দিতে পারলো না। আপনাকে দেখে বেশ জেন্টালম্যান মনে হচ্ছে, তাই ভাবলাম আপনাকেই শুধুই একবার।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, নিশ্চয়ই। আমি এমবিকম পাস আছি মশাই, মানে মাস্টার ডিগ্রি বাংলায় কমার্স, বুঝলেন?
अच्छा, कौन है ये लोग?
যাক যাক, তাহলে ভালোই হলো। তাহলে বলি কি, আপনি একটু আমায় নেট দিতে পারবেন? একটু নেট?
कोई तरीका है भीख मांग?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, একটু কেন অনেকটা নিন, পুরো নেটটাই দিয়ে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান, এই নিন নেট।
আরে ধুর শালা, কিরম এমবি কম পাস ছেলে তুই? এই নেট আমি চেয়েছি।
আমি তো আপনাকে প্রথমেই বললাম যে আমি এমবি কম পাস, আমার কাছে এমনি এমবি কম আছে, আমি আবার আপনাকে কি ধার দেবো মশাই?
শালা কার পাল্লায় পড়েছি সকাল থেকে, আমার অনুরাধা আমার হাত ছাড়া হয়ে যাবে। অনুরাধা, অন্য কাউকে খুঁজতে হবে, অন্য কাউকে খুঁজতে হবে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই কি অনু, তুমি কার হাত ধরে আছো? এটা একটুখানি রিপ্লাই দিতে দেরি হয়েছে বলে তুমি শেষে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজিটাল যুগে এক মিনিট সময় নষ্ট করা নেহাত ন্যাকামি ছাড়া আর কিছুই নয়।
তুমি বিশ্বাস করো, আমি ইয়েস লিখে রিপ্লাইটা দিতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমার নেটটা শেষ হয়ে গেল।
আর ঢং করো না, তুমি অপরাধ করেছো, তুমি একটা অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আজ আমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের জুতো ছেঁড়া, কড়া ভাঙা, হাতল ভাঙা, হাতা ভাঙা, খুন্তি ভাঙা। তোমার বরের কাছে কি আছে?
আমার বরের কাছে 1.5 জিবি নেট আছে।